সমাবেশের সুপ্রিয় সভাপতি, মঞ্চে উপস্থিত আঞ্জুমান আল ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, তালামীযে ইসলামিয়ার কেন্দ্র জেলা মহানগরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ছাত্র জনতা, যারা ইমানি তাগিদে কোনো রাজনৈতিক স্বার্থে নয়, কোনো ব্যক্তি স্বার্থে নয়, ইমানি স্বার্থে আজকে এই রাজপথে নেমে এসেছেন, আমি সকলকে মোবারকবাদ জানাচ্ছি। মুসলমানদের জাত শত্রু ইহুদি, আজকে আমরা দেখতে পাই যে ইহুদিরা একের পর এক হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, নিরীহ মা বোনদের ইজ্জত নষ্ট করছে, মাসুম শিশুদেরকে হত্যা করে তারা মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা করছে। আজকের আমাদের এই বিক্ষোভ, এই প্রতিবাদ, আজকের আমাদের এই ক্ষোভ, নিন্দা, ঘৃণা কেবলমাত্র ইসরায়েলের ভূখণ্ডের বিরুদ্ধে নয়, বিশ্বব্যাপী ইহুদিদের সমস্ত দালাল চক্রের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ। আজকে তারা মাসাদ সৃষ্টি করে বাংলাদেশ ও বিশ্বের সমস্ত দেশগুলিতে তাদের এজেন্সি ঢুকিয়ে দিয়েছে। একদিকে তারা মানুষের ইমান আমল নষ্ট করার জন্য, মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য লামজমিদের দ্বারা এই দেশের ইমান আকীদা নষ্ট করার অপতৎপরতায় লিপ্ত রয়েছে। অন্যদিকে তারা অস্ত্র দিয়ে, তাদের কূটকৌশল দিয়ে মুসলিম জাতিদের মধ্যে বিভেদ সৃষ্টির মধ্যে তারা লিপ্ত রয়েছে। আজকে জাতিসংঘের নিকট ফরিয়াদ করে লাভ নেই, জাতিসংঘ একটি বেঈমান সংঘে রূপান্তরিত হয়েছে। আজকে সিরিয়ার মুসলমানদের প্রতি তাদের ভ্রুক্ষেপ নেই। আজকে ইরাকের নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত মুসলমানদের প্রতি তাদের কোনো লক্ষ্য নেই। তারা আজকে ইসরায়েলের পক্ষে আন্তরিকভাবে রয়েছে এবং মুসলমান যেখানেই নিধন হবে জাতিসংঘ সেখানেই খুশি জাহির করবে। জাতিসংঘের নিকট ইসলাম কোন ধর্ম হিসাবে বিবেচিত নয়, এটাই প্রমাণ হয়েছে। আজকে সন্ত্রাসবাদ নিয়ে সমস্ত বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য যে অপতৎপরতা চলছে, সেই সন্ত্রাসের মূল হোতা হচ্ছে ইসরায়েল। হুনাইনের যুদ্ধে তারা পরাজিত হয়েছিল। তারা পৃথিবীর সর্বপ্রথম শান্তি সনদ মদিনা সনদ তারাই লঙ্ঘন করেছিল। তারা এই বিশ্বে আজকে বিভিন্ন কৌশলে তারা সন্ত্রাসবাদকে জাগিয়ে তুলেছে। আজকে আমরা বাংলাদেশ থেকে আজকে তাদের এই আন্দোলনের সহমর্মিতা প্রকাশ করছি, আমাদের সমবেদনা প্রকাশ করছি। আমরা যদি যাওয়ার সুযোগ থাকতো, এদেশের লক্ষ কোটি মানুষ শাহাদাত বরণের জন্য প্রস্তুত রয়েছে।
এই আল আকসা বাইতুল মুকদ্দিস এটা কেবল ফিলিস্তিনি মুসলমানদের পবিত্র স্থান নয়, একথা সারা বিশ্বকে জানতে হবে, জাতিসংঘকে জানতে হবে। এই আল আকসা হচ্ছে 170 কোটি মুসলমানের প্রথম কিবলা। এই কিবলা নিয়ে বাড়াবাড়ি করলে বিশ্বের মুসলমানরা জাগ্রত হলে ইহুদিদের অবস্থান, অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল হবে। বিশ্বে ইসরায়েল ব্যতীত কোনো ইহুদি রাষ্ট্র নেই। ইহুদিরা কোনো রাষ্ট্র কায়েম করতে পারে না এক ইসরায়েল ব্যতীত। আজকে দুঃখের বিষয়, ইসরায়েলিরা এত শক্তি পায় কোথায়? আজকে তাদের নির্যাতনের এই কৌশল তারা কোথা থেকে পায়? আজকে তারা এই শক্তি তারা কোথা থেকে পায়? একমাত্র মুসলিম উম্মার মধ্যে অনৈক্যই হচ্ছে তাদের এই শক্তির মূল। আজকে মধ্যপ্রাচ্যে আজকে যদি ওআইসি, মুসলিম দেশগুলো নিয়ে যে সংঘ রয়েছে, সেই ওআইসি যদি আজকে কঠোর অবস্থানে থাকতো, ফিলিস্তিনের একটি শিশু আজকে শহীদ শাহাদত বরণ করত না। এই গাদ্দার মুসলমানদের বিপক্ষে আজকে আমাদের খুব প্রকাশ করতে হবে। আমি আজকে আমাদের দেশের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী সংসদে ইসরায়েলের বিপক্ষে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। এখানেই আপনার দায়িত্ব শেষ নয়। ইসরায়েলিরা সমস্ত দেশ বিশ্বের ব্যবসাকে তারা নিয়ন্ত্রণ করছে। আজকে আমি বিনীতভাবে অনুরোধ করব, ইসরায়েলের পণ্য যাতে বাংলাদেশের মাটিতে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা। একই সাথে মোসাদ সহ আজকে লামজবি সালাফি ইসরায়েলের যত এজেন্সি এদেশে রয়েছে সকলকে এদেশ থেকে উৎখাত করতে হবে। ইসরায়েল মুক্ত বাংলাদেশ জন্মভূমি আমরা দেখতে চাই এবং কেবল সরকারি দল নয়, বিরোধী দল নয়, সকল দলের উচিত জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করে আজকে ইহুদিবাদীর এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়া। কারণ বাংলাদেশের সামনে নির্বাচন আসতেছে, ইহুদিদের দালাল মোসাদের কোন দালালকে বাংলাদেশে নির্বাচিত হতে